বাংলাদেশের আকাশে গতকাল বুধবার চৌদ্দশো ছেচল্লিশ হিজরি সনের রজব মাসের চাঁদ দেখা গেছে। ফলে আজ বৃহস্পতিবার দুই জানুয়ারি থেকে পবিত্র রমজান মাসের গণনা শুরু হবে। এর পরিপ্রেক্ষিতে আগামী সাতাশ জানুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে মেরাজ পালিত হবে। গতকাল বুধবার সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। ধর্ম মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সব জেলার প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে।